গ্রামের হতদরিদ্র দুস্থ পরিবারের ছেলে জয়ন্ত পড়াশোনার পাশাপাশি একটি আন্তর্জাতিক চলচ্চিত্র জগতের রিয়ালিটি শো এর মঞ্চে পার্টিসিপেট করতে পৌঁছে গেছিল দু চোখ ভরা স্বপ্ন নিয়ে। প্রায় সাত থেকে আট বছরের প্রচেষ্টায় সে সাফল্য পায়। ভারতবর্ষের হিন্দি চলচ্চিত্র জগতের শ্রেষ্ঠ অভিনেতা বিগ বি অমিতাভ বচ্চনের রিয়ালিটি শো কন বনেগা করোড়পতি রিয়ালিটি শো এর মঞ্চে এবছরের প্রথম সপ্তাহের এপিসোডে জয়ন্ত অংশগ্রহণ করে। আরামবাগ মহকুমার গোঘাটের বেঙ্গাই অঞ্চলের আগাই গ্রামের বাসিন্দা সে। বাড়িতে মা, বাবা, বোন ও জয়ন্ত একটি ছোট মাটির ঘরে বসবাস করে। পড়াশোনার ছেলেবেলা থেকেই মেধাবী। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর থেকে সে এই রিয়েলিটি শোতে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি শুরু করে। বিভিন্ন কুইজ কন্টেস্ট সহ অন্যান্য অনুষ্ঠানগুলি প্রথম থেকেই নজরে রাখে এবং সে প্রস্তুত নেয় একদিন অমিতাভ বচ্চনের কেবিসি রিয়েলিটি শোয়ে অংশগ্রহণ করবে। আর সেই ইচ্ছে নিয়েই দীর্ঘ সাত থেকে আট বছর ধরে নিজেকে তৈরি করে। এবং আরও একটা বিষয় সে জানায়, এখনও গ্রামের মানুষ অনেকটাই অসচেতন বিভিন্ন কারণে, যার ফলে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। যেখানে পুকুরের জল ব্যবহার করে গ্রামের মানুষরা। শৌচালয় থাকলেও এখনও বহু গ্রামের মানুষ অভ্যাসে পরিবর্তন ঘটাতে পারেনি। এবং সে নিজের পরিবারের ক্ষেত্রেও দেখে তার মা ও বোনের বাড়ির পাশেই পুকুরে প্রত্যেক দিন সকলে চোখের সামনে স্নান করছে। এবং সে জানায় পাড়া প্রতিবেশীরাও এইভাবেই ওই পুকুরের জল ব্যবহার করে। যে পুকুরে গরু, হাঁস ও বিভিন্ন পশু স্নান করানো হয়, সেই পুকুরে মানুষ স্নান করছে। এটি একটি বর্তমান সময়ে ব্যাধি বলা যায়। তাই কেবিসির মঞ্চ থেকে জয়ন্ত গ্রামের মানুষদেরকে বার্তা দেয় বাথরুম অর্থাৎ স্নানাগার ব্যবহার করার জন্য। আর জয়ন্ত তার নিজের পরিবারের কথাও তুলে ধরেন। তার বাড়িতে শৌচালয় রয়েছে কিন্তু কোনো স্নানাগার নেই, তাই তার মা বোন ওই পুকুরে সকলের সামনে স্নান করে, আর তা দেখে লজ্জা পায় জয়ন্ত। তবে এই অনুষ্ঠানের মঞ্চে অমিতাভ বচ্চন জয়ন্তর মুখ থেকে এই দুঃখজনক কথা শুনে তার বাড়ি রানাঘাটে তৈরি করে দেওয়ার কথা জানান জয়ন্তকে। বিগবির মুখ থেকে এই কথা শোনার পর জয়ন্তর চোখে মুখে হাসি ফুটে ওঠে। তবে একটা বিষয় সত্যি, চেষ্টা থাকলে গন্তব্যে অবশ্যই পৌঁছানো যায়, আর ইচ্ছে শক্তি চেষ্টা করতে সাহায্য করে।
লাগছে।
নমস্কার, আমি জয়ন্ত দুলে। এবছরের কেবিসির যে সিজন সিক্সটিন চালু হয়েছে সেটার আমি প্রথম সপ্তাহের একজন কন্টেস্ট্যান্ট এবং আমি হট সিট পর্যন্ত পৌঁছাতে পেরেছি। আমার দারুণ লাগছে।
কীভাবে যোগাযোগ করেছিলেন আপনি?
আমি মূলত এটার জন্য সাড়ে সাত বছর কষ্ট করেছি। আমি প্রথম এই মাধ্যমিকের পর থেকেই আমি এই কেবিসি নিয়ে একটু উৎসাহিত হতে থাকি এবং বিভিন্ন সময় কীভাবে পৌঁছানো যায় এবং সেই সম্পর্কে জানতে থাকি এবং দু হাজার ষোলো সালের পর থেকেই আমি ট্রাই করতে থাকি ওদের ওইখানেতে কেবিসিতে যাওয়ার জন্য।
নানান প্রসেস রয়েছে। প্রথমে লিভ অ্যাপ্লিকেশনের মাধ্যমে বিভিন্ন রকমের স্টেপ পেরোতে হয়, তারপরে চার নম্বর যে সেই স্টেপটা হচ্ছে গ্রাউন্ড অডিশন। সেই গ্রাউন্ড অডিশনটা আমার হয়েছিল এবছর দিল্লিতে, যেটা দিল্লির একটা পাবলিক স্কুলে হয়েছিল। সেখানে মূলত দুটো স্টেপ, প্রথমে হচ্ছে জিকে টেস্ট, সেই জিকে টেস্টে আমি উত্তীর্ণ হওয়ার পর তারপর আমার ভিডিও অডিশন হয় সেখানেতে, এবং আমি কোয়ালিফাই করি এবং পরবর্তীকালে আমি কেবিসির হট সিটের জন্য, মানে কেবিসির কন্টেস্ট্যান্ট সিটের জন্য আমি হচ্ছে ডাক পাই মুম্বাইয়ে শুটিং করার জন্য।
ওখানে কতজন পার্টিসিপেট ছিল?
ওখানে মূলত যেটা হয়, একটা শোতে, আমাদের কেবিসি শোতে যেটা হয় সেটাতে হচ্ছে টোটাল দশটা ডিস দশটা স্টেট থেকে দশজনকে ডাকা হয় প্রথম সপ্তাহের জন্য। প্রত্যেকটা সপ্তাহে দশজন দশজন করে কন্টেস্ট্যান্ট থাকে। সেখান থেকে ফাস্টেস্ট ফিঙ্গারপ্রিন্ট নামক একটা প্রতিযোগীর মাধ্যমে, একটা কন্টেস্ট্যান্টের মাধ্যমে সেখানেতে হট সিটে পৌঁছাতে হয়। এবছর আমি প্রথম সপ্তাহের আমার যে চতুর্থ দিন অর্থাৎ ষোলোই আগস্ট আমি সেই হট সিটে পৌঁছেছিলাম। ফাস্টার ফিঙ্গারপ্রিন্ট কোশ্চেনটাকে অ্যাটেম্প করে এবং সব থেকে কম সময় নিয়ে আমি এই হট সিটে অমিতাভ স্যারের সামনে মুখোমুখি হয়েছিলাম।
কোন রাজ কোন কোন রাজ্য ছিল ওয়েস্ট বেঙ্গলে তুমি ছাড়া?
হ্যাঁ, এছাড়া এবছর আমার যে প্রথম সপ্তাহের যে কন্টেস্ট্যান্টটা ছিল প্রথম উইকের যে সপ্তাহটার, সেখানে মূলত ছিল দিল্লি, উত্তরপ্রদেশ, ওড়িশা, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ।
কতজন কম্পিটিশন ছিল তাহলে?
হ্যাঁ, এবছরের মানে এবছর না, এই সপ্তাহে যেমন থাকে, এই সপ্তাহে মানে প্রত্যেকটা সপ্তাহে ওনারা দশজন করে কন্টেস্ট্যান্টকে ডাকেন এবং পাঁচ দিনের টোটাল আমাদের এপিসোডটা হয়, পাঁচটা এপিসোড হয়। এবার সেখানেতে যারা হট সিটে একে একে পৌঁছাতে পারে যতদূর পর্যন্ত, সে ততদূর পর্যন্ত সে সেখানে খেলতে পারে। এবছর এবছর লাকিলি আমি ওই কন্টেস্ট্যান্ট সিট থেকে আমি ওই হট সিট পর্যন্ত পৌঁছাতে পেরেছিলাম। সেটা আমার ভগবানের আশীর্বাদ, আমার বাবা মায়ের আশীর্বাদ এবং সবার ভালোবাসা।
কবে শুরু হয়েছিল, কবে গিয়েছিলেন?
হ্যাঁ, আমার মূলত এবছরের যে জার্নিটা আমি প্রথম থেকে একটু করে বলছি, সেটা হচ্ছে আমার জার্নিটা শুরু হয়েছে মার্চের দিক থেকে, যখন আমাদের প্রথম লিভ অ্যাপ্লিকেশানে রেজিস্ট্রেশন করতে হয়। তারপরে আমার জার্নিটা শুরু হয়েছে আমাদের এপ্রিল নাগাদ, আরও দুটো স্টেপ পেরোতে হয় অনলাইনে। তারপরে আমাদের এখানে হচ্ছে আমি মার্চ জুনের দিক করে আমি হচ্ছে নয়ই জুন আমার দিল্লিতে অডিশন হয় এবং আমার হচ্ছে উনতিরিশে জুলাই আমার মুম্বাই কেবিসি সেট থেকে ফোন আসে যে আমি হচ্ছে কেবিসি কন্টেস্ট্যান্ট সিটের জন্য সিলেক্টেড হয়েছি। এবং তারপরে আমার তার পরবর্তী প্রসেসের জন্য ওনারা এগারো এবং বারোই জুলাই আমার বাড়িতে এসে রিয়ালিটি শ্যুট করে গেছেন। আমাদের আপনারা যে ভিডিওটা দেখেছেন সবাই, একটা ভিডিও বানানো হয়েছে আমার আমার জন্য, সেটা এগারো এবং বারোই জুলাই আমার বাড়িতে এসে মুম্বাই থেকে শুটিংটা করে গিয়েছিলাম। এবং আমার ওখানে শুটিংটা আমার হয়েছে তেইশ, চব্বিশ এবং ছাব্বিশে জুলাই।
কত টাকা পুরস্কার অর্জন করেছেন মোটামুটি?
হ্যাঁ, আমাদের আপনাদের সবারই সহযোগিতা এবং আপনাদের সবারই ভালোবাসা এবং আশীর্বাদে আমি বারো লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত উইন করেছি, যেটা হ্যাঁ, এছাড়াও ওনাদের সোনি চ্যানেলের পক্ষ থেকেও আমাকে কিছু গিফট দিয়েছেন।
আর কি কি দিয়েছিল এবি থেকে?
তাছাড়া আমাদের পতঞ্জলি থেকে গিফট দিয়েছেন। তারপরে আমাদের কল্যাণ জুয়েলার্স থেকে আমি একটা কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছিলাম বলে সেখান থেকে আমি একটা গোল্ড কয়েন পেয়েছি। তাছাড়া আমি ক্যাডবেরি ডেয়ারি মিল্কের তরফ থেকে আমি একটা গিফট হ্যাম্পার পেয়েছি। গোবর্ধন ঘি একটা গিফট হ্যাম্পার পেয়েছি। তার সাথে সাথে আমি এশিয়ান পেন্টসের একটা ইয়ে থেকেও রয়েছে।
হ্যাঁ, দাঁড়াও একবার দাঁড়াও। কার এখানে কাকে আহ, এগিয়ে রাখবে, বাবা মা বা কার কতটা আশীর্বাদ, কতটা প্রচেষ্টা ছিল এটার মধ্যে?
হ্যাঁ, হ্যাঁ, বল আমার তো মূলত আমি সাড়ে সাত বছর জন্য এটার জন্য আলাদা করে পরিশ্রম করছিলাম। এটা অবশ্যই এগোনার সবাইকে আমার সহযোগিতা আমি পেয়েছি, আমার বাবা মা এবং আমার বোন। কিন্তু আমাকে সবথেকে যেটা নাড়া দিয়েছিল, যেটা আমার ওখানে যাওয়ার মূল উদ্দেশ্য ছিল যে আমার রিয়ালিটিটা দেখানো, কি আমার মা এবং বোন যখন পুকুরে স্নান করে, সেই যে কষ্টটা, সেটা আমার খুবই আমাকে নাড়া দিয়েছিল। এবং আমি চেয়েছিলাম যদি আমি কোনো দিন কেবিসির কন্টেস্ট্যান্ট সেটা যদি পৌঁছাতে কোনো দিন পারি, তাহলে আমি এই বিষয়টা তুলে ধরবো যে আমার এই যে একটা সামাজিক সমস্যা বা একটা সামাজিক ব্যাধি, আমাদের যে পুকুরে স্নান করার বিষয়টা, যেখানে গরু মহিষ সবাই একসঙ্গে স্নান করে, সেখানেই খাবারের জিনিসপত্র ধোয়া হচ্ছে, আবার সেখানেই সেই জলেতে সমস্ত কিছু ফেলে দেওয়া হচ্ছে এবং সেখানেই স্নান করা হচ্ছে। তার থেকে যে বিভিন্ন ধরনের রোগ হচ্ছে, বিভিন্ন ধরনের যে সমস্যা হচ্ছে, সেগুলো তো আমরা বুঝতে পারছি না সচেতনতা বা শিক্ষার অভাবে। সেই বার্তাটাই আমি পৌঁছাতে চেয়েছিলাম একটা প্ল্যাটফর্ম পাওয়ার জন্য।
এ-
সেই জন্য আমি কেবিসি সেটে গিয়ে এই সমস্তটাই আপনারা রিয়ালিটি শ্যুট ভিডিওটাই দেখেছেন, সমস্ত কিছুটাই রয়েছে।
এবি স্যারকে বলেছেন যে বাথরুম নেই, আহ, এটার আহ, কি কি বলবেন, আহ, কতটা কষ্টের মধ্যে দিন যেতে হয়?
হ্যাঁ, এটা একটা আমি বলছি যে আমাদের এখানে বাড়িতে শৌচালয় রয়েছে, যেটা টয়লেট বলি আমরা সাধারণ অর্থে, সেটা রয়েছে, কিন্তু বাথরুম নেই। অর্থাৎ মানে স্নান করার জন্য যে স্নানাগারটা, সেই বিষয়টা যখন নেই, যখন এবি স্যার, যখন অমিতাভ বচ্চন স্যার যখন আমার এই দুঃখ ভরা কাহিনিটা শুনলেন, উনি খুবই ইমোশনাল হয়ে পড়েছিলেন এবং খুবই একটা লজ্জাজনক ভাবনার, আমাদের সমাজ এখনও কতটা পিছিয়ে আছে এটা তিনি এখনও তুলে ধরলেন। এবং উনি আমাকে পার্সোনালি অনেক বলেছেন যে আমি এখান থেকে যাই টাকাই জিতি না কেন, উনি আমাকে প্রমিস করেছেন যে আমার বাড়িতে এক আমার বাড়িতে একটা স্নানাগার উনি বানিয়ে দেবেন। এটা উনি পার্সোনালি প্রমিস করেছেন। আমি কিছু এখান থেকে জিততে পারি না জিততে পারি, কিন্তু তার পরবর্তীতেও তিনি আমাকে ওইটা প্রমিস করেছেন, সেটা আশা করছি হয়ে যাবে। এবং তার সাথে সাথে আমি তো বারো লাখ পঞ্চাশ হাজার জিতেছি এবং সেটা আশা করি আমার যেটা স্বপ্ন ছিল যে মা এবং বোন যাতে পুকুরে যাতে স্নান না করে, আমার সেই বাথরুম অর্থাৎ যে স্নানাগারের ব্যবস্থাটা সেটা হয়ে যাবে।
বাংলায় তো আহ, মিশন নির্মল বাংলার যে বাথরুম দিচ্ছে, এখানে কি অ্যাপ্লিকেশন করেননি বা সরকার কি দেয়নি আপনাদেরকে, স্থানীয় পঞ্চায়েত?
হ্যাঁ, যেখানে হ্যাঁ, এখানে যেটা রয়েছে যে নির্মল মিশন বাংলার পক্ষ থেকে, সেটা আমি টয়লেট পেয়েছি, যেখানে সেটাতে শৌচ করা যায়, কিন্তু সেখানে তো স্নানের ব্যবস্থা নেই, শুধুমাত্র টয়লেটের জন্য ইউজ করা হয়। এই স্নানের বিষয়টা তো নেই, সেটাই আমি সেখানে তুলে ধরেছি যে আমাদের এখানে স্নানাগারটা নেই, স্নান করার জন্য আমাদেরকে পুকুরে যেতে হয়।
বাড়ির অবস্থা কীরকম আপনাদের বর্তমান?
বাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন খুবই খারাপ। একটা সামান্য পরিবার থেকে আমি একটা নিম্নবিত্ত পরিবার থেকে আমি উঠে এসেছি এবং অনেক স্বপ্ন নিয়ে।
কাকিমা, কেমন লাগছে ছেলের এত বড় একটা অ্যাচিভমেন্ট?
ভালোই লাগছে।
কিভাবে কি আহ, হলো এরকম?
অনেক কষ্ট করে মানুষ করেছি, ধার দেনা এসব করে করে।
অবস্থা কেমন আপনাদের?
আমাদের খুবই খারাপ অবস্থা।
ছেলের কতটা আগ্রহ ছিল এইদিকে?
ছেলের বিশালই চেষ্টা ছিল, আর ছ বছর আর ছ বছর ধরে দেখতো এইটা।
কি দেখতো?
কেবিসি কেবিসি।
লাগছে?
আমি খুবই খুশি যে আমার দাদা একজন কেবিসির মঞ্চে অবধি পৌঁছে গেছে।
আহ, কিভাবে এই জার্নিটা সম্পর্কে যদি
দাদা সাত আট বছর ধরে চেষ্টা করছে কেবিসিতে যাওয়ার জন্য। দাদা চেষ্টা করছে, আমি দেখছি যে দাদা পড়াশোনার পাশাপাশি ওখানে যাওয়ার জন্যে স্বপ্ন দেখেছে যে ওখানে আমি পৌঁছে যে যাতে যেতে পারে।
প- পড়াশোনার ফাঁকে গিয়ে এইসব নিয়ে পড়াশোনা করতো?
আমার দাদা সব সময় দেখেছি যে স্বপ্ন দেখেছে যে ওখানে যাওয়ার জন্য, পড়াশোনার ফাঁকেও দাদা কেবিসির জন্য তৈরি হচ্ছিল।
একটা অ্যাচিভমেন্ট কেমন লাগছে বাবা হিসাবে?
হ্যাঁ, বাবা হিসেবে খুব আমাকে ভালোই লাগছে।
আহ, কিভাবে পৌঁছালো বা আহ, ছেলের এই জার্নির বিষয়ে কি বলবেন?
ও কেবি বিষয়ে, কেবিসি বিষয়ে কেবিসি বিষয়ে জার্নি হিসাবে পৌঁছালো বলতে, ও আমরা বসে প্রথম টিভি দেখতাম, বসে টিভি দেখতাম, টিভি দেখে কেবিসি শোটা আমার ছেলে দেখতো, দেখতে দেখতে মোটামুটি অ্যান্সার দিত, দিতে দিতে আমি মাথায় খেলে গেল, খেপা তুই মনে হচ্ছে তুই পারবি করে, সেই হিসাবে মোটামুটি ও তারপর শুরু করতে করলো খেয়াল।
এই যে কষ্টের মধ্যে দিয়ে আহ, পড়াশোনা শিখে এরকম একটা জায়গায় যাওয়া, কতটা?
হ্যাঁ হ্যাঁ, এ দুঃখও লাগছে আর আমাকে ভালোও লাগছে, বুঝতে পারছেন? কিন্তু দুঃখ কষ্টের মাধ্যমেই তো আমাকে ওকে পাঠাতে হচ্ছে ওই জায়গাটা। যাক, আমি ছেলের জন্য খুবই গর্বিত ওই জায়গায় পৌঁছেছে।
কীভাবে এ, খ- খরচা করেছিলেন ছেলের এত দূর পৌঁছাইছে পড়াশোনার দিক থেকে বা কেবিসির দিক থেকে, কীভাবে ছেলেকে এ, আর্থিক দিক থেকে আহ, স- সহযোগিতা করেছেন একটু যদি বলেন।
আর্থিক দিয়ে সহযোগিতা করতে বলতেন তো আমাকে খুবই কষ্ট করতে হয়েছে, কিন্তু ছেলেকেও বুঝতে দিই না। আমি যে কোনো প্রকারে হেন তেন করে এই দোকানে কাজ করতাম, দুটো গরু বাছুর পালতাম, গরু আর বাছুর বিক্রি করে খরচ করে সব মেনটেন করতাম। হ্যাঁ, আর দুধও বিক্রি করতাম, একটা গাই গাভী গাই ছিল, সে দুধ।